এই যে ছোট ভাই হৃদয়, আজকে আপুর সাথে কাহিনী ঘটছে। বলো ভাই, কি ছিল তোমার সাথে আজকে?
আজকে দুপুর 1টার দিকে আর কি আব্বা আর কি একটা বাঁশ নামাইতে গেছিল, তাই নামাইতে যাওয়ার সময় দেখি ওনারে কি যেন আসছে।
তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখানে দিনের বেলা হলেও মানুষ যদি একা আসে তাহলে আক্রমণ করে। আর আমি তো রাত 12টার দিকে আসছি। কই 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 কই?
গেছে গেছে
হ্যাঁ হ্যাঁ, ওই দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন এখান থেকে বলে প্রায় বলে ভূত দেখা যায় বলে। তো এখন রাত 12টা বাজে, আমরা চারজন আসছি ভূতের খোঁজে। দেখা যাক কি পাওয়া যায়। যে দেখতে পাচ্ছেন বাঁশঝাড়, যদি অন্ধকার দেখা যাচ্ছে না। কোন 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 যায়? হ্যাঁ, অন্ধকার দেখা যায় না ভালোভাবে। দেখতে লাইট দিয়ে লাইট দিয়ে লাইট দিয়ে লাইট দিয়ে দেখি। কই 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 কই?
গেছে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। চল তো চল, ভিতরে যা দেখি, ভিতরে যা দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা একটা জঙ্গলে ঢুকছি। আমার সাথে আছে আমার ছোট ভাই হৃদয়। তো চলুন দেখা যাক। এখানে প্রায় প্রায় শোনা যায় যে কে বলে ডাকে অথবা কেউ হাতড় দেয়, মানে আর কি।
সব তাল গাছ দেখছি, সব তাল গাছ। এখানে গেলে আমাদের নিস্তার নাই, এমন অবস্থা। এই যা ছোট ভাই হৃদয়, আজকে আপুর সাথে কাহিনী ঘটছে। বল ভাই, কি হয়েছিল তোমার সাথে আজকে?
আজকে দুপুর 1টার দিকে আজকে আব্বা আর কি একটা বাঁশ নামাইতে গেছিল, তাই নামাইতে যাওয়ার সময় দেখে কি ওনারে গিয়ে যেন আশ্রাইতেছে, আশ্রাইছে, আশ্রাইছে, থাপড়াইছে, দাঁত দুধ ফালাই দিছে, আশ্রায়া থাপড়ায়
আসর কাটছে, আশ্রাইছে। এটা আজ কখন, সকাল না রাত্রে?
দুপুর 1টার দিকে।
দুপুর 1টার দিকে কাহিনী হয়েছে।
হ্যাঁ।
বাবা বলো কি! আর এখন আমরা রাত 12টার দিকে আসছি, তা আমার তারা খারাপ হয়ে যাবো। আচ্ছা দাঁড়াও। তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখানে দিনের বেলা হলেও মানুষ যদি একা আসে তাহলে আক্রমণ করে। আর আমি তো রাত 12টার দিকে আসছি শুধু আপনাদের জন্য। তো যেহেতু অনেকক্ষণ ছিলাম তো দেখতে পারলাম না আর কি। তো আওয়াজ এরকম কিছু পাই অবশ্যই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন আর একটু শেয়ার করে দিন। আমি বর্তমানে এই জায়গার নাম জানি, জায়গার নামটা এখানে জি হ্যাঁ কি মোড়? লক্ষ্মীর মোড়, জাজিরা না? হ্যাঁ লক্ষ্মীর মোড়, জাজিরা, জাজিরা সৈয়দপুর আর কি। ও সৈয়দপুর না, এটা কি তাহলে? ও সৈয়দপুর সদর। তো লক্ষ্মীর মোড় সৈয়দপুর সদর আর কি এই কাহিনী হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।